বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় আপুরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। মা হয়ে গিয়েছি, তাই নিজের শখ আহ্লাদের থেকে বেশি মেয়ের শখ আহ্লাদের গুরুত্বটাই বেশি। তো মেয়ের খুব শখের জিনিস দুইটা অর্ডার করেছি সারপ্রাইজ ইনসাইড পেজ থেকে। আমি আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, সরি আপুকে এবং আপুর পেজের মডারেটরদেরও। আমি বিগত পাঁচ বছর যাবত আপুদের কাছ থেকে প্রোডাক্ট নিই, হয়তো বা আপু আমাকে ভুলে গিয়েছেন, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপুদের কাছ থেকে আমি যতগুলো প্রোডাক্ট নিয়েছি সবগুলো প্রোডাক্টই অনেক অনেক বেশি ভালো। আর এই যে টিফিন বক্সটা, এটা আমার মেয়ের খুব বেশি পছন্দের। আমি ওনাদের পেজে যতগুলো টিফিন বক্স ছিল সবগুলোর ছবি আমি ওকে দেখিয়েছি, ও তার মধ্যে এটাই চুজ করেছে। আমি আরও কম প্রাইজের মধ্যে ওকে দেখিয়েছিলাম বা বেশি প্রাইজের মধ্যেও দেখিয়েছিলাম, কিন্তু ওগুলো ওর ভালো লাগেনি। যাই হোক, ওর যেহেতু এটা ভালো লেগেছে, যদিও বা ওর বয়সের তুলনায় টিফিন বক্সটা একটু বেশি বড়, তবুও এটাই ওকে দিলাম, মেয়ের পছন্দ বলে কথা। আর এই ওয়াটার বোতলটা হচ্ছে আমি দারাজে দেখেছিলাম। তো দারাজে দেখার পর আপুকে নক করেছিলাম যে আপু এই ওয়াটার বোতলটা আছে কি না, আপু বলেছে যে হ্যাঁ আপু আছে। তো দারাজের পিকটা আমি অ্যাড করে দিব। ওইটা এইটা সেম, জাস্ট থিমগুলো একটু আলাদা, ওইখানে হেই লেখা আছে আর হচ্ছে কিছু ফ্লাওয়ার হয়তো বা আছে, আমি আমার ঠিক মনে নাই। তো আপুদেরকে অনেক রিকোয়েস্ট করার পর, অনেক খোঁজখবর নেওয়ার পর আমি কিন্তু এটা অর্ডার করেছি। বলেছি আপু সেম যেন হয়, না হলে কিন্তু আমার মেয়ে একেবারেই নেবে না। ও হচ্ছে একটু পছন্দ করে জিনিসপত্র কিনে, হোক সেটা কম দামি আর হোক সেটা দামি, ওর যেটা পছন্দ হয় সেটাই ওর লাগে আর কি। এর আগেও আমি সারপ্রাইজ ইনসাইড পেজ থেকে আরও একটি ওয়াটার বোতল এনেছিলাম জানুয়ারি মাসে, তো সেটা ওর খুব বেশি একটা পছন্দ ছিল না, তখন থেকেই ও এই ওয়াটার বোতলটাই পছন্দ করেছিল, তাই ফাইনালি এটাই এনে দিলাম। আর ওইটা একটু ভেঙেও গিয়েছে, যার কারণে আবার নতুন করে এটা আনা। তো এই তো থিমগুলো দেওয়া ছিল, আমি হচ্ছে স্টিকার লেগিয়েছি। দারাজে ছিল ওই উপরের কান্না করছিল এই স্টিকারটা লাগানো, তো আমি ভুলবশত এই স্টিকারটা উঠিয়ে নিয়েছি, তাই একটু ডিফারেন্ট লাগছে। তবে পরবর্তীতে আবার ওইটা লাগানো যাবে, নো প্রবলেম। দেখতে কিন্তু সেম টু সেম আর হুবহু এক। দারাজের প্রাইজের থেকে কিন্তু সারপ্রাইজ ইনসাইড পেজে অনেক প্রাইজে, অনেক রিজনেবল প্রাইজে প্রোডাক্ট পাওয়া যায় আর অনেক ভালো মানের প্রোডাক্ট। তাদের প্রোডাক্টগুলো এতই ভালো, আমি বিগত পাঁচ বছর যাবৎ একটা ইলেকট্রিক বিটার ইউজ করছি, এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো আপুদের প্রোডাক্ট যতবার নিয়েছি ততবারই স্যাটিসফাইড হয়েছি। বাচ্চাদের খেলনা নেওয়া হয়েছে, বাসার কুকারিজের কুকিং সেটের অনেক কিছু নেওয়া হয়েছে আপুদের কাছ থেকে। অনেক অনেক বেশি ধন্যবাদ আপু আপনাদের। এই যে এই ওয়াটার বোতলটা আমি হচ্ছে উনিশে জানুয়ারি রিসিভ করেছিলাম, মানে এক মাস আগে আমি ওটা রিসিভ করেছিলাম। ওটা আমার ছোটো মেয়ের হাত থেকে পড়ে যেয়ে ভেঙে গিয়েছে। তো আপুদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ মনের মতো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর এগুলো আমি ওর পাশে রেখে দিয়েছি, ও ঘুম থেকে উঠে কতটা খুশি হবে সেটা দেখার জন্য। তাই আমি বেশিরভাগ সময় এরকমই করে থাকি। তো
ওদের এই ছোট ছোট খুশিগুলো যত্ন করে তুলে রাখতে খুব ভালো লাগে। আজকের মতো সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।